আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে নোয়াখালীবাসীর অবস্থা বেশি একটা ভালো না। আমরা নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার যে সমস্ত গ্রামগুলো রয়েছে, যেমন শাহপুর, লালপুর, তারপরে মজদিপুর, কাবিলপুর, এই সমস্ত গ্রামে আসলে পানির চাপটা বেড়ে গেছে। আলহামদুলিল্লাহ পানি আগের চেয়ে বাড়ছে বললে ভুল হবে না, তবে পানির স্রোত বেড়ে গেছে। পানি প্রচুর পরিমাণে পানি আসতেছে, তো পানি নেমে যাচ্ছে, এটা হচ্ছে আশার বিষয়। আলহামদুলিল্লাহ পানি আসতেছে কিন্তু নেমে যাইতেছে। কিন্তু কালকে রাত্রে থেকে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে। কাল রাত থেকে যে সমস্যাটার সম্মুখীন আমরা হয়েছি সেটা হচ্ছে ডাকাত। ডাকাতের সমস্যাটা কালকে রাত্রে খুবই বেড়ে গেছে। আমরা কাল সারা রাত ঘুমাই নেই। হ্যাঁ, কয়েকটা জায়গায় ডাকাতি হয়েছে, যেমন লালপুর গণসা বাড়ির দিকে ডাকাতি হয়েছে। আমাদের এখানেও আসছে। তো এখানে আসলে মসজিদগুলো মাইকেও মানুষকে সচেতন করছে। আমরা যতটুকু পারছি, আমি রাত তিনটা বাজে আমার বাড়িতে গেছি, যাই আমি দেখে আসছি। সবাই আসলে একটা আতঙ্কিত। এই অবস্থার মধ্যেও এই যে একটা পরিস্থিতি যাইতেছে, এই পরিস্থিতির মধ্যেও মানুষের আসলে বিবেকবোধ কোথায় গেল? আসলে তারা কি আসলেই মানুষ, না মানুষ নামে অমানুষ, সেটাও <clears throat> বোঝা মুশকিল। তো দোয়া করবেন। আসলে একটা সমস্যার সম্মুখীন হয়েছি, সেই সমস্যার সাথে ডাকাতের সমস্যাটা আরও বেশি আতঙ্কিত করে তুলছে মানুষকে। সারা রাত মানুষ কেউ মনে করতেছে যে হ্যাঁ পানি বেড়ে গেছে, হ্যাঁ সতর্ক থাকুন, হ্যাঁ সবাই নিরাপদে থাকুন। এসব শুনে মহিলারা, বাচ্চারা সবাই আতঙ্কিত। আসলে এটা থেকে বাঁচার কি উপায় আছে আমাদের জানা নাই। তবে যদি কারো মাথায় কোনো বুদ্ধি থাকে আমাদেরকে দিয়েন। হ্যাঁ, আমি ভিডিওটি আমার ফেসবুকে দিয়ে দেব। হ্যাঁ, সেখান থেকে আপনারা যদি আপনাদের মাথায় কোনো বুদ্ধি থাকে, হ্যাঁ তখন আমাদেরকে বলিয়েন, আমরা যতটুকু সম্ভব প্রস্তুতি নিব। সারা রাত এমনি পাঁচজন, দুইজন, হ্যাঁ এভাবে প্রত্যেকটা রাস্তায় রাস্তায় মানুষ টহল দিছে। সেটা আসলে তিনটার পরে যখন ডাকাতি হয়ে গেছে কয়েকটা বাড়িতে, তখন যে আসলে আমাদের মাথায় এটা আসছে। তো আরও কোনো ভালো বুদ্ধি থাকলে আমাদেরকে দিয়েন। আসলে পরিস্থিতি পানি মোকাবেলার সাথে সাথে মানুষের অবস্থা পরিবর্তনের সাথে সাথে, হ্যাঁ মানুষের খাবার দাবারের পরিস্থিতির সাথে সাথে এই সমস্যাটা বেশি সম্মুখীন হইতেছি। রাত্রে হইলে মানুষ আর ঘুমাইতে পারতেছে না। তো আর যেটা বলতেছি আমি যা দেখাই সেটা হচ্ছে পানি, পানি যেটা সেটা হচ্ছে পানিটা কমে যাচ্ছে। পানিটা কমে যাচ্ছে বলতে পানি আসতেছে প্রচুর পরিমাণে কিন্তু নেমে যাইতেছে। এটা হচ্ছে মজদিপুর গ্রামের অবস্থা, মজদিপুর, কাবিলপুর, লালপুরের অবস্থা। কিন্তু আমাদের মজদিপুরের পরে যে সিলোনিয়া, তারপরে ওয়াসিকপুর, ওইদিকে পানির চাপ বেড়ে যাচ্ছে। খালপাড়ে যে সমস্ত বাড়িগুলো আছে সেগুলোতে মানুষ কষ্ট করতেছে। কালকে আমরা যখন নৌকা নিয়ে ত্রাণ নিয়ে যাইতেছিলাম তখন সেখানেও সবাই পৌঁছাইতে পারতেছে না, বুক সমান পানি, মানুষ কোনোরকম বেঁচে আছে ছাদের উপরে, হ্যাঁ প্লাস্টিক দিয়ে কোনোরকম বসে আছে। তো আমরা যতটুকু সম্ভব অনেকগুলা ফ্যামিলিতে দিছি। আমরা এটা তিনটার পরে, দুপুর তিনটার পরে আমরা খোঁজ পাইছি যে খালপাড়ের মানুষের কাছে ত্রাণ পৌঁছায়নি। তো আমি আমাদের স্বেচ্ছাসেবক লীগের যারা আছে, যেমন খালেদ, তারপরে আনোয়ার হোসেন আনু, মেম্বার আনোয়ার, এভাবে জিসান, যারাই ছিল সবাই মিলে আমরা যাওয়ার চেষ্টা করছি। কিছু পরিবারকে আমরা খাবার দিতে পারছি, আর বাকি কিছু পরিবার বলতেছে যে পায়নি। তো আমরা আসলে রাত হয়ে গেছে, তখন যাওয়াটাও সম্ভব হয়নি। আমাদের হাতে যে ত্রাণগুলো ছিল এগুলো শেষ হয়ে গেছে। তো আমাদের কাছে কিছু ফান্ডিং আছে, আমরা এই ফান্ডিংয়ের মাধ্যমে আমরা এই খাবারগুলো আজকে আবার এনে সকালের মধ্যেই পৌঁছায় দেবো। এই জন্য আমরা আজকে সকাল ছয়টা থেকে প্রস্তুতি নিতেছি। আমাদের জন্য দোয়া করবেন, আর যাতে পানিটা কমে যায় এই জন্য খাস করে দোয়া করবেন ইনশাআল্লাহ। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।